মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক দু ধরনের আবহাওয়া নজরে আসছে। কেন বলছি? কারণ একদিকে তীব্র দাবদাহের পর যেরকম স্বস্তির আমেজ মিলেছে, অর্থাৎ আবহাওয়া যথেষ্ট কুল কুল এবং মনোরম আবহাওয়া, কিন্তু অন্যদিকে ভোট রাজনীতি, ভোটের উত্তাপ যথেষ্ট চচ্চর করে চড়ছে। এবং এই আবহের মধ্যেই একদিকে তৃতীয় দফা ভালোই ভালোই মিটেছে বটে, এখন অপেক্ষা বাকি দফাগুলির দিকে। কিন্তু এই তৃতীয় দফা সম্পন্ন হতে না হতেই দিকে দিকে নানা ঘটনা সামনে আসছে, বিশেষ করে দিকে দিকে আক্রান্ত হচ্ছে রাজ্য পুলিশ। শুধু তাই নয়, কখনো ভোট পরবর্তী হিংসা, কখনো মাদক বিরোধী অভিযান, শাসক দলের হাতে আক্রান্ত হতে হচ্ছে রাজ্য পুলিশকে। বারুইপুরে মাদক বিরোধী অভিযান, যেখানে জখম হচ্ছেন তেরো জন পুলিশ। রানীনগরে ভোট পরবর্তী হিংসার ঘটনা, সে ছবিও আপনাদের দেখাবো। শাসক দলের কাছে আক্রান্ত হলো আরো একবার সেই পুলিশ, পাল্টা তৃণমূল কর্মীদের মারধর পুলিশের। রক্ষকই যখন আক্রান্ত তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এ প্রশ্নটা কি আজকের প্রশ্ন? একেবারেই নয়। এ বাংলার মানুষ বলছে, যখন পুলিশের কাছে একাধিক অভিযোগ নিয়ে যান, পুলিশ অভিযোগ নেয় না বলে যে অভিযোগ পাল্টা পাওয়া যায়, কিন্তু সেই সেই বঙ্গে অন্য ছবিও দেখা যায়, একেবারে উলট পুরাণ। কারণ এই বাংলার পুলিশই রাজ্য পুলিশকে আক্রান্ত হতে হয়, সেই কখনো জনতার হাতে, কখনো শাসকের হাতে। রক্ষকই যখন আক্রান্ত, আজকে আমরা ডিবেটে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আরো একবার জানাবো। কারণ গতকাল একেবারে তরতাজা দুটো ঘটনা, বারুইপুরের ঘটনা যেখানে মাদক বিরোধী অভিযানে গিয়ে পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে, এবং একই সঙ্গে শুধু তাই নয়, একেবারে দেখা গেছে মুর্শিদাবাদের রানীতলায়, রানীনগর এলাকায়, এবং সেখানেও কিন্তু পুলিশকে হামলার মুখে পড়তে হয়েছে, শাসকের হামলার মুখে পড়তে হয়েছে পুলিশকে। সব মিলিয়ে এই হচ্ছে আজকে ডিবেটের আলোচনায়। তাহলে সাধারণের নিরাপত্তা কাদের হাতে যখন আক্রান্ত হতে হচ্ছে খোদ রক্ষককে? কথায় বলে বাঘে ছিল আঠারো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ। কিন্তু এই ছোঁয়াছুঁয়ির খেলায় এখন কে কাকে ধরবে এ তো বুঝে ওঠা দায়। কখনো পুলিশ যাচ্ছে দুষ্কৃতী ধরতে, কখনো বা দুষ্কৃতীদের হাতে পাল্টা মার খেয়ে ফিরে আসতে হচ্ছে রাজ্যের পুলিশকে। বাংলায় ফের আক্রান্ত পুলিশ। যে ঘটনা ঘটলো বারুইপুরে, পুলিশের রক্ত ঝরলো। অন্যদিকে মুর্শিদাবাদের রানীনগরে সেখানেও ঘটনা, সেখানে শাসকের হাতে আক্রান্ত হতে হলো খোদ এ রাজ্যের পুলিশকে। আমরা দুটো ছবি দেখাবো সঙ্গে, একই সঙ্গে দু দুটি জায়গা থেকে যে বক্তব্যগুলো আমরা পেয়েছি, দুটো বক্তব্য শোনাবো।
অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু। অভিজিৎ বাবু আমাকে এলো পাথারি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে, আমার মা আমার বাবাকে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে, বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে। একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো।
কেন অ্যাটাক করলো কেন?
অভিযোগ ছিল যে পুলিশ
কতজন মিলে আপনাদের ঘিরে ধরেছিল?
প্রায় ছশো থেকে আটশো।
মানে ওদের অভিযোগটা কি ছিল? আপনারা রেড করতে গেছেন বলেই কি হামলা করে দিয়েছে? কি কি নিয়ে হামলা করেছে আপনাদের ওপর?
লাঠি ছিল, বাঁশ ছিল।
দুটো ছবি আপনারা দেখলেন, কি ভয়ানক এই ছবিটা এ রাজ্যের এখন উঠে আসছে দিনের পর দিন। এই অভিযোগে তো শেষ কিছুতেই হচ্ছে না। মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক দু ধরনের আবহাওয়া নজরে আসছে। কেন বলছি? কারণ একদিকে তীব্র দাবদাহের পর যেরকম স্বস্তির আমেজ মিলেছে, অর্থাৎ আবহাওয়া যথেষ্ট কুল কুল এবং মনোরম আবহাওয়া, কিন্তু অন্যদিকে ভোট রাজনীতি, ভোটের উত্তাপ যথেষ্ট চচ্চর করে চড়ছে। এবং এই আবহের মধ্যেই একদিকে তৃতীয় দফা ভালোই ভালোই মিটেছে বটে, এখন অপেক্ষা বাকি দফাগুলির দিকে। কিন্তু এই তৃতীয় দফা সম্পন্ন হতে না হতেই দিকে দিকে নানা ঘটনা সামনে আসছে। বিশেষ করে দিকে দিকে আক্রান্ত হচ্ছে রাজ্য পুলিশ। শুধু তাই নয়, কখনো ভোট পরবর্তী হিংসা, কখনো মাদক বিরোধী অভিযান, শাসক দলের হাতে আক্রান্ত হতে হচ্ছে রাজ্য পুলিশকে। বারুইপুরে মাদক বিরোধী অভিযান, যেখানে জখম হচ্ছেন তেরো জন পুলিশ। রানীনগরে ভোট পরবর্তী হিংসার ঘটনা, সে ছবিও আপনাদের দেখাবো। শাসক দলের কাছে আক্রান্ত হলো আরো একবার সেই পুলিশ, পাল্টা তৃণমূল কর্মীদের মারধর পুলিশের। রক্ষকই যখন আক্রান্ত তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এ প্রশ্নটা কি আজকের প্রশ্ন? একেবারেই নয়। এ বাংলার মানুষ বলছে, যখন পুলিশের কাছে একাধিক অভিযোগ নিয়ে যান, পুলিশ অভিযোগ নেয় না বলে যে অভিযোগ পাল্টা পাওয়া যায়, কিন্তু সেই সেই বঙ্গে অন্য ছবিও দেখা যায়, একেবারে উলট পুরাণ। কারণ এই বাংলার পুলিশই রাজ্য পুলিশকে আক্রান্ত হতে হয়, সেই কখনো জনতার হাতে, কখনো শাসকের হাতে। রক্ষকই যখন আক্রান্ত, আজকে আমরা ডিবেটে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আরো একবার জানাবো। কারণ গতকাল একেবারে তরতাজা দুটো ঘটনা, বারুইপুরের ঘটনা যেখানে মাদক বিরোধী অভিযানে গিয়ে পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে, এবং একই সঙ্গে শুধু তাই নয়, একেবারে দেখা গেছে মুর্শিদাবাদের রানীতলায়, রানীনগর এলাকায়, এবং সেখানেও কিন্তু পুলিশকে হামলার মুখে পড়তে হয়েছে, শাসকের হামলার মুখে পড়তে হয়েছে পুলিশকে। সব মিলিয়ে এই হচ্ছে আজকে ডিবেটের আলোচনায়। তাহলে সাধারণের নিরাপত্তা কাদের হাতে যখন আক্রান্ত হতে হচ্ছে খোদ রক্ষককে? কথায় বলে বাঘে ছিল আঠারো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ। কিন্তু এই ছোঁয়াছুঁয়ির খেলায় এখন কে কাকে ধরবে এ তো বুঝে ওঠা দায়। কখনো পুলিশ যাচ্ছে দুষ্কৃতী ধরতে, কখনো বা দুষ্কৃতীদের হাতে পাল্টা মার খেয়ে ফিরে আসতে হচ্ছে রাজ্যের পুলিশকে। বাংলায় ফের আক্রান্ত পুলিশ। যে ঘটনা ঘটলো বারুইপুরে, পুলিশের রক্ত ঝরলো। অন্যদিকে মুর্শিদাবাদের রানীনগরে সেখানেও ঘটনা, সেখানে শাসকের হাতে আক্রান্ত হতে হলো খোদ এ রাজ্যের পুলিশকে। আমরা দুটো ছবি দেখাবো সঙ্গে, একই সঙ্গে দু দুটি জায়গা থেকে যে বক্তব্যগুলো আমরা পেয়েছি, দুটো বক্তব্য শোনাবো।
অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু, অভিজিৎ বাবু আমাকে এলো পাথাড়ি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সমীয় বাবু, বাসুদেব ঘোষ মারছে। আমার মা আমার বাবাকে নিয়ে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে, বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে। একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো।
কেন অ্যাটাক করলো কেন?
ওদের অভিযোগ ছিল যে পুলিশ
আহ, কতজন মিলে আপনাদের ঘিরে ধরেছিল?
প্রায় ছশো থেকে আটশো।
মানে ওদের অভিযোগটা কি ছিল? আপনারা রেড করতে গেছেন বলেই কি হামলা করে দিয়েছে? কি কি নিয়ে হামলা করেছে আপনাদের ওপর?
লাঠি ছিল, বাঁশ ছিল।
দুটো ছবি আপনারা দেখলেন, কি ভয়ানক এই ছবিটা এ রাজ্যের এখন উঠে আসছে দিনের পর দিন। এই অভিযোগে তো শেষ কিছুতেই হচ্ছে না। মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক দু ধরনের আবহাওয়া নজরে আসছে। কেন বলছি? কারণ একদিকে তীব্র দাবদাহের পর যেরকম স্বস্তির আমেজ মিলেছে, অর্থাৎ আবহাওয়া যথেষ্ট কুল কুল এবং মনোরম আবহাওয়া, কিন্তু অন্যদিকে ভোট রাজনীতি, ভোটের উত্তাপ যথেষ্ট চচ্চর করে চড়ছে। এবং এই আবহের মধ্যেই একদিকে তৃতীয় দফা ভালোই ভালোই মিটেছে বটে, এখন অপেক্ষা বাকি দফাগুলির দিকে। কিন্তু এই তৃতীয় দফা সম্পন্ন হতে না হতেই দিকে দিকে নানা ঘটনা সামনে আসছে, বিশেষ করে দিকে দিকে আক্রান্ত হচ্ছে রাজ্য পুলিশ। শুধু তাই নয়, কখনো ভোট পরবর্তী হিংসা, কখনো মাদক বিরোধী অভিযান, শাসক দলের হাতে আক্রান্ত হতে হচ্ছে রাজ্য পুলিশকে। বারুইপুরে মাদক বিরোধী অভিযান, যেখানে জখম হচ্ছেন তেরো জন পুলিশ। রানীনগরে ভোট পরবর্তী হিংসার ঘটনা, সে ছবিও আপনাদের দেখাবো। শাসক দলের কাছে আক্রান্ত হলো আরো একবার সেই পুলিশ, পাল্টা তৃণমূল কর্মীদের মারধর পুলিশের। রক্ষকই যখন আক্রান্ত তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এ প্রশ্নটা কি আজকের প্রশ্ন? একেবারেই নয়। এ বাংলার মানুষ বলছে, যখন পুলিশের কাছে একাধিক অভিযোগ নিয়ে যান, পুলিশ অভিযোগ নেয় না বলে যে অভিযোগ পাল্টা পাওয়া যায়, কিন্তু সেই সেই বঙ্গে অন্য ছবিও দেখা যায়, একেবারে উলট পুরাণ। কারণ এই বাংলার পুলিশই রাজ্য পুলিশকে আক্রান্ত হতে হয়, সেই কখনো জনতার হাতে, কখনো শাসকের হাতে। রক্ষকই যখন আক্রান্ত, আজকে আমরা ডিবেটে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আরো একবার জানাবো। কারণ গতকাল একেবারে তরতাজা দুটো ঘটনা, বারুইপুরের ঘটনা যেখানে মাদক বিরোধী অভিযানে গিয়ে পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে, এবং একই সঙ্গে শুধু তাই নয়, একেবারে দেখা গেছে মুর্শিদাবাদের রানীতলায়, রানীনগর এলাকায়, এবং সেখানেও কিন্তু পুলিশকে হামলার মুখে পড়তে হয়েছে, শাসকের হামলার মুখে পড়তে হয়েছে পুলিশকে। সব মিলিয়ে এই হচ্ছে আজকে ডিবেটের আলোচনায়। তাহলে সাধারণের নিরাপত্তা কাদের হাতে যখন আক্রান্ত হতে হচ্ছে খোদ রক্ষককে?
কথায় বলে বাঘে ছিল আঠারো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ। কিন্তু এই ছোঁয়াছুঁয়ির খেলায় এখন কে কাকে ধরবে এ তো বুঝে ওঠা দায়। কখনো পুলিশ যাচ্ছে দুষ্কৃতী ধরতে, কখনো বা দুষ্কৃতীদের হাতে পাল্টা মার খেয়ে ফিরে আসতে হচ্ছে রাজ্যের পুলিশকে। বাংলায় ফের আক্রান্ত পুলিশ। যে ঘটনা ঘটলো বারুইপুরে, পুলিশের রক্ত ঝরলো। অন্যদিকে মুর্শিদাবাদের রানীনগরে সেখানেও ঘটনা, সেখানে শাসকের হাতে আক্রান্ত হতে হলো খোদ এ রাজ্যের পুলিশকে। আমরা দুটো ছবি দেখাবো সঙ্গে, একই সঙ্গে দু দুটি জায়গা থেকে যে বক্তব্যগুলো আমরা পেয়েছি, দুটো বক্তব্য শোনাবো।
অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু, অভিজিৎ বাবু আমাকে এলো পাথাড়ি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে। আমার মা আমার বাবাকে নিয়ে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে, বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে। একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো।
কেন অ্যাটাক করলো কেন?
ওদের মিথ্যা অভিযোগ ছিল যে পুলিশ।
কতজন মিলে আপনাদের ঘিরে ধরেছিল?
প্রায় ছশো থেকে আটশো।
মানে ওদের অভিযোগটা কি ছিল? আপনারা রেড করতে গেছেন বলেই কি হামলা করে দিয়েছে? কি কি নিয়ে হামলা করেছে আপনাদের ওপর?
লাঠি ছিল, বাঁশ ছিল।
দুটো ছবি আপনারা দেখলেন, কি ভয়ানক এই ছবিটা এ রাজ্যের এখন উঠে আসছে দিনের পর দিন। এই অভিযোগে তো শেষ কিছুতেই হচ্ছে না। মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক দু ধরনের আবহাওয়া নজরে আসছে। কেন বলছি? কারণ একদিকে তীব্র দাবদাহের পর যেরকম স্বস্তির আমেজ মিলেছে, অর্থাৎ আবহাওয়া যথেষ্ট কুল কুল এবং মনোরম আবহাওয়া, কিন্তু অন্যদিকে ভোট রাজনীতি, ভোটের উত্তাপ যথেষ্ট চচ্চর করে চড়ছে। এবং এই আবহের মধ্যেই একদিকে তৃতীয় দফা ভালোই ভালোই মিটেছে বটে, এখন অপেক্ষা বাকি দফাগুলির দিকে। কিন্তু এই তৃতীয় দফা সম্পন্ন হতে না হতেই দিকে দিকে নানা ঘটনা সামনে আসছে। বিশেষ করে দিকে দিকে আক্রান্ত হচ্ছে রাজ্য পুলিশ। শুধু তাই নয়, কখনো ভোট পরবর্তী হিংসা, কখনো মাদক বিরোধী অভিযান, শাসক দলের হাতে আক্রান্ত হতে হচ্ছে রাজ্য পুলিশকে। বারুইপুরে মাদক বিরোধী অভিযান, যেখানে জখম হচ্ছেন তেরো জন পুলিশ। রানীনগরে ভোট পরবর্তী হিংসার ঘটনা, সে ছবিও আপনাদের দেখাবো। শাসক দলের কাছে আক্রান্ত হলো আরো একবার সেই পুলিশ, পাল্টা তৃণমূল কর্মীদের মারধর পুলিশের। রক্ষকই যখন আক্রান্ত তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এ প্রশ্নটা কি আজকের প্রশ্ন? একেবারেই নয়। এ বাংলার মানুষ বলছে, যখন পুলিশের কাছে একাধিক অভিযোগ নিয়ে যান, পুলিশ অভিযোগ নেয় না বলে যে অভিযোগ পাল্টা পাওয়া যায়, কিন্তু সেই সেই বঙ্গে অন্য ছবিও দেখা যায়, একেবারে উলট পুরাণ। কারণ এই বাংলার পুলিশই রাজ্য পুলিশকে আক্রান্ত হতে হয়, সেই কখনো জনতার হাতে, কখনো শাসকের হাতে। রক্ষকই যখন আক্রান্ত আজকে আমরা ডিবেটে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আরো একবার জানাবো, কারণ গতকাল একেবারে তরতাজা দুটো ঘটনা, বারুইপুরের ঘটনা যেখানে মাদক বিরোধী অভিযানে গিয়ে পুলিশকে আক্রান্ত হতে হয়েছে, এবং একই সঙ্গে শুধু তাই নয়, একেবারে দেখা গেছে মুর্শিদাবাদের রানীতলায়, রানীনগর এলাকায়, এবং সেখানেও কিন্তু পুলিশকে হামলার মুখে পড়তে হয়েছে, শাসকের হামলার মুখে পড়তে হয়েছে পুলিশকে। সব মিলিয়ে এই হচ্ছে আজকে ডিবেটের আলোচনায়। তাহলে সাধারণের নিরাপত্তা কাদের হাতে যখন আক্রান্ত হতে হচ্ছে খোদ রক্ষককে? কথায় বলে বাঘে ছিল আঠারো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ, কিন্তু এই ছোঁয়াছুঁয়ির খেলায় এখন কে কাকে ধরবে এ তো বুঝে ওঠা দায়। কখনো পুলিশ যাচ্ছে দুষ্কৃতী ধরতে, কখনো বা দুষ্কৃতীদের হাতে পাল্টা মার খেয়ে ফিরে আসতে হচ্ছে রাজ্যের পুলিশকে। বাংলায় ফের আক্রান্ত পুলিশ, যে ঘটনা ঘটলো বারুইপুরে পুলিশের রক্ত ঝরলো, অন্যদিকে মুর্শিদাবাদের রানীনগরে সেখানেও ঘটনা, সেখানে শাসকের হাতে আক্রান্ত হতে হলো খোদ এ রাজ্যের পুলিশকে। আমরা দুটো ছবি দেখাবো সঙ্গে, একই সঙ্গে দু দুটি জায়গা থেকে যে বক্তব্যগুলো আমরা পেয়েছি, দুটো বক্তব্য শোনাবো।
অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু, অভিজিৎ বাবু আমাকে এলো পাথাড়ি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে, আমার মা আমার বাবাকে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে, বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে। একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো।
কেন অ্যাটাক করলো কেন?
ওদের মিথ্যা অভিযোগ ছিল যে পুলিশ
আহ, কতজন মিলে আপনাদের ঘিরে ধরেছিল?
প্রায় ছশো থেকে আটশো
মানে ওদের অভিযোগটা কি ছিল? আপনারা রেড করতে গেছেন বলেই কি হামলা করে দিয়েছে? কি কি নিয়ে হামলা করেছে আপনাদের ওপর?
লাঠি ছিল, বাঁশ ছিল।
দুটো ছবি আপনারা দেখলেন, কি ভয়ানক এই ছবিটা এ রাজ্যের এখন উঠে আসছে দিনের পর দিন। এই অভিযোগে তো শেষ কিছুতেই হচ্ছে না। মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক দু ধরনের আবহাওয়া নজরে আসছে। কেন বলছি? কারণ একদিকে তীব্র দাবদাহের পর যেরকম স্বস্তির আমেজ মিলেছে, অর্থাৎ আবহাওয়া যথেষ্ট কুল কুল এবং মনোরম আবহাওয়া, কিন্তু অন্যদিকে ভোট রাজনীতি, ভোটের উত্তাপ যথেষ্ট চচ্চর করে চড়ছে। এবং এই আবহের মধ্যেই একদিকে তৃতীয় দফা ভালোই ভালোই মিটেছে বটে, এখন অপেক্ষা বাকি দফাগুলির দিকে, কিন্তু এই তৃতীয় দফা সম্পন্ন হতে না হতেই দিকে দিকে নানা ঘটনা সামনে আসছে। বিশেষ করে দিকে দিকে আক্রান্ত হচ্ছে রাজ্য পুলিশ। শুধু তাই নয়, কখনো ভোট পরবর্তী হিংসা, কখনো মাদক বিরোধী অভিযান, শাসক দলের হাতে আক্রান্ত হতে হচ্ছে রাজ্য পুলিশকে। বারুইপুরে মাদক বিরোধী অভিযান, যেখানে জখম হচ্ছেন তেরো জন পুলিশ। রানীনগরে ভোট পরবর্তী হিংসার ঘটনা, সে ছবিও আপনাদের দেখাবো। শাসক দলের কাছে আক্রান্ত হলো আরো একবার সেই পুলিশ, পাল্টা তৃণমূল কর্মীদের মারধর পুলিশের।
রক্ষকই যখন আক্রান্ত তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এ প্রশ্নটা কি আজকের প্রশ্ন? একেবারেই নয়। এ বাংলার মানুষ বলছে, যখন পুলিশের কাছে একাধিক অভিযোগ নিয়ে যান, পুলিশ অভিযোগ নেয় না বলে যে অভিযোগ পাল্টা পাওয়া যায়, কিন্তু সেই সেই বঙ্গে অন্য ছবিও দেখা যায়, একেবারে উলট পুরাণ। কারণ এই বাংলার পুলিশই রাজ্য পুলিশকে আক্রান্ত হতে হয়, সেই কখনো জনতার হাতে, কখনো শাসকের হাতে। রক্ষকই যখন আক্রান্ত, আজকে আমরা ডিবেটে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আরো একবার জানাবো। কারণ গতকাল একেবারে তরতাজা দুটো ঘটনা, বারুইপুরের ঘটনা যেখানে মাদক বিরোধী অভিযানে গিয়ে পুলিশকে আক্রান্ত হতে হয়েছে, এবং একই সঙ্গে শুধু তাই নয়, একেবারে দেখা গেছে মুর্শিদাবাদের রানীতলায়, রানীনগর এলাকায়, এবং সেখানেও কিন্তু পুলিশকে হামলার মুখে পড়তে হয়েছে, শাসকের হামলার মুখে পড়তে হয়েছে পুলিশকে। সব মিলিয়ে এই হচ্ছে আজকে ডিবেটের আলোচনায়। তাহলে সাধারণের নিরাপত্তা কাদের হাতে যখন আক্রান্ত হতে হচ্ছে খোদ রক্ষককে? কথায় বলে বাঘে ছিল আঠারো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ। কিন্তু এই ছোঁয়াছুঁয়ির খেলায় এখন কে কাকে ধরবে এ তো বুঝে ওঠা দেয়। কখনো পুলিশ যাচ্ছে দুষ্কৃতী ধরতে, কখনো বা দুষ্কৃতীদের হাতে পাল্টা মার খেয়ে ফিরে আসতে হচ্ছে রাজ্যের পুলিশকে। বাংলায় ফের আক্রান্ত পুলিশ। যে ঘটনা ঘটলো বারুইপুরে, পুলিশের রক্ত ঝরলো। অন্যদিকে মুর্শিদাবাদের রানীনগরে সেখানেও ঘটনা, সেখানে শাসকের হাতে আক্রান্ত হতে হলো খোদ এ রাজ্যের পুলিশকে। আমরা দুটো ছবি দেখাবো সঙ্গে, একই সঙ্গে দু দুটি জায়গা থেকে যে বক্তব্যগুলো আমরা পেয়েছি, দুটো বক্তব্য শোনাবো।
অভিজিৎ বাবু আর সৌমিয় বাবু, অভিজিৎ বাবু আমাকে এলো পাথাড়ি মেরে এই জায়গা ফুলাচ্ছে, মা তুলে গাল দিচ্ছে, আমার বাবাকে মারছে সৌমিয় বাবু, বাসুদেব ঘোষ মারছে, আমার মা আমার বাবাকে নিয়ে পড়ে গেছে, আমার মার পিঠটাকে ধরে ব্লাউজ মিলাউজ ছিঁড়ে বলছে, বউকে বলছে যেসব ভাষা বলতে হয় না, আমার রেপ করার হুমকি দিয়েছে পুলিশে, আমার ফ্যামিলিকে রেপ করার হুমকি দিয়েছে। একটা মহিলা পুলিশ নাই, একটাও নাই। আমার মাটাকে মারে, আমার মার মাথায় পানি ঢাইলো, পাড়ার মহিলারা পরে এসে বাঁচাইলো।
কেন অ্যাটাক করলো কেন?
ওদের মিথ্যা অভিযোগ ছিল যে পুলিশ
আহ, কতজন মিলে আপনাদের ঘিরে ধরেছিল?
প্রায় ছশো থেকে আটশো।
মানে ওদের অভিযোগটা কি ছিল? আপনারা রেড করতে গেছেন বলেই কি হামলা করে দিয়েছে? কি কি নিয়ে হামলা করেছে আপনাদের ওপর?
লাঠি ছিল, বাঁশ ছিল।
দুটো ছবি আপনারা দেখলেন, কি ভয়ানক এই ছবিটা এ রাজ্যের এখন উঠে আসছে দিনের পর দিন। এই অভিযোগে তো শেষ কিছুতেই হচ্ছে না। মুহূর্তে দক্ষিণবঙ্গের ঠিক দু ধরনের আবহাওয়া নজরে আসছে। কেন বলছি? কারণ একদিকে তীব্র দাবদাহের পর যেরকম স্বস্তির আমেজ মিলেছে, অর্থাৎ আবহাওয়া যথেষ্ট কুল কুল এবং মনোরম আবহাওয়া, কিন্তু অন্যদিকে ভোট রাজনীতি, ভোটের উত্তাপ যথেষ্ট চচ্চর করে চড়ছে। এবং এই আবহের মধ্যেই একদিকে তৃতীয় দফা ভালোই ভালোই মিটেছে বটে, এখন অপেক্ষা বাকি দফাগুলির দিকে। কিন্তু এই তৃতীয় দফা সম্পন্ন হতে না হতেই দিকে দিকে নানা ঘটনা সামনে আসছে। বিশেষ করে দিকে দিকে আক্রান্ত হচ্ছে রাজ্য পুলিশ।
শুধু তাই নয়, কখনো ভোট পরবর্তী হিংসা, কখনো মাদক বিরোধী অভিযান, শাসক দলের হাতে আক্রান্ত হতে হচ্ছে রাজ্য পুলিশকে। বারুইপুরে মাদক বিরোধী অভিযান, যেখানে জখম হচ্ছেন তেরো জন পুলিশ। রানীনগরে ভোট পরবর্তী হিংসার ঘটনা, সে ছবিও আপনাদের দেখাবো। শাসক দলের কাছে আক্রান্ত হলো আরো একবার সেই পুলিশ, পাল্টা তৃণমূল কর্মীদের মারধর পুলিশের। রক্ষকই যখন আক্রান্ত তখন সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? এ প্রশ্নটা কি আজকের প্রশ্ন? একেবারেই নয়। এ বাংলার মানুষ বলছে, যখন পুলিশের কাছে একাধিক অভিযোগ নিয়ে যান, পুলিশ অভিযোগ নেয় না বলে যে অভিযোগ পাল্টা পাওয়া যায়, কিন্তু সেই সেই বঙ্গে অন্য ছবিও দেখা যায়, একেবারে উলট পুরাণ। কারণ এই বাংলার পুলিশই রাজ্য পুলিশকে আক্রান্ত হতে হয়, সেই কখনো জনতার হাতে, কখনো শাসকের হাতে। রক্ষকই যখন আক্রান্ত, আজকে আমরা ডিবেটে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, আরো একবার জানাবো। কারণ গতকাল একেবারে তরতাজা দুটো ঘটনা, বারুইপুরের ঘটনা যেখানে মাদক বিরোধী অভিযানে গিয়ে পুলিশকে আক্রান্ত হতে হচ্ছে, এবং একই সঙ্গে শুধু তাই নয়, একেবারে দেখা গেছে মুর্শিদাবাদের রানীতলায়, রানীনগর এলাকায়, এবং সেখানেও কিন্তু পুলিশকে হামলার মুখে পড়তে হয়েছে, শাসকের হামলার মুখে পড়তে হয়েছে পুলিশকে। সব মিলিয়ে এই হচ্ছে আজকে ডিবেটের আলোচনায়। তাহলে সাধারণের নিরাপত্তা কাদের হাতে যখন আক্রান্ত হতে হচ্ছে খোদ রক্ষককে? কথায় বলে বাঘে ছিল আঠারো ঘা, পুলিশে ছুলে ছত্রিশ। কিন্তু এই ছোঁয়াছুঁয়ির খেলায় এখন কে কাকে ধরবে এ তো বুঝে ওঠা দায়। কখনো পুলিশ যাচ্ছে দুষ্কৃতী ধরতে, কখনো বা দুষ্কৃতীদের হাতে পাল্টা মার খেয়ে ফিরে আসতে হচ্ছে রাজ্যের পুলিশকে। বাংলায় ফের আক্রান্ত পুলিশ। যে ঘটনা ঘটলো বারুইপুরে, পুলিশের রক্ত ঝরলো। অন্যদিকে মুর্শিদাবাদের রানীনগরে সেখানেও ঘটনা, সেখানে শাসকের হাতে আক্রান্ত হতে হলো খোদ এ রাজ্যের পুলিশকে। আমরা দুটো ছবি দেখাবো সঙ্গে, একই সঙ্গে দু দুটি জায়গা থেকে যে বক্তব্যগুলো আমরা পেয়েছি, দুটো বক্তব্য শোনাবো।